আসসালামু আলাইকুম। আপনারা যারা ঢাকা সিটিতে বড় রাস্তা সহ একটু কম দামি জমি খুঁজছিলেন, যেটাতে কিছুদিন পরে বাড়ি করবেন কিন্তু বড় রাস্তা সহ হতে হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা ৭০ নম্বর ওয়ার্ডের ডেমরা থানার আমুলিয়ার একটি সুন্দর হাউজিং সোসাইটির মতো প্লট প্লট করে রয়েছে, সেই এরিয়াতে সুন্দর একটি ৫.২৫ কাঠার প্লট দেখাবো। অর্থাৎ প্লটটি মোটামুটি যারা ৫ কাঠা, ৫.২৫ কাঠা, ৪.৭৫ কাঠা প্লট খুঁজছিলেন তাদের জন্য বেস্ট হবে। এবং এই প্লটটির পাশে কিন্তু আমরা কিছুদিন আগে একজন কোরিয়ান প্রবাসীকে ৩ কাঠার একটা প্লট কিনে দিয়েছিলাম। সেই ৩ কাঠা প্লটের খুবই কাছে আজকের এই ৫.২৫ কাঠার প্লট। আজকে আমরা যে প্লটটি দেখাবো সেই প্লটটি হচ্ছে এই যে এটি। আপনাদেরকে এই প্লটটির সামনে ক্লিয়ারলি রোডটা বুঝিয়ে দিই। আমি যদি আপনাদেরকে রোডটি দেখাই দিই, এই যে দেখেন, এই যে সাদা পিলারটা, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে সাদা একটা পিলার, এই সাদা পিলারটার এই পাশ থেকে 10 ফিট এবং সাদা পিলারের পশ্চিম পাশে 10 ফিট, টোটাল 20 ফিটের রোড পেয়ে যাবেন আজকের প্লটটির সামনে। এবং এখানে একটু ঝোপঝাড় গাছ দেখতে পাচ্ছেন, এগুলো একটা লোক দিয়ে একদিনে কেটে দিলে রোডটা কিন্তু আপনারা একে দৃশ্যমান বুঝতে পারবেন। তো আপনারা যখন বায়না দিবেন তখন রোডটা দৃশ্যমান করে দেওয়া হবে। এখন একটু গাছগাছালি রয়েছে। তো এই যে এখান থেকে আপনারা একদম ফিজিক্যালি যে রোডটি পেয়ে যাচ্ছেন, আমি যেই রোডটি দিয়ে হেঁটে যাচ্ছি এই হলো রোডটি, আর এই হলো আমাদের প্লটটি। মানে রোডটি হচ্ছে প্লটটির সামনে এবং এটা হচ্ছে পূর্বমুখী প্লট। আমরা পূর্ব পাশে রয়েছি আজকের প্লটটির, এটা হচ্ছে পশ্চিম পাশ আর ওইটা হচ্ছে প্লটটির দক্ষিণ পাশ, আর এই সাইডটা হবে প্লটটির উত্তর পাশ। আমি এখন প্লটটি যদি বুঝিয়ে দেই, এখান থেকে শুরু আমাদের প্লটটি ৫ কাঠা, ৫.২৫ কাঠা যেটা বিক্রি হবে, এই যে এখান থেকে শুরু, এখান থেকে শুরু, এখান থেকে একেবারে এভাবে যাবে। বড়ট কিন্তু প্লটটা কিন্তু একেবারে বড়ট, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই পর্যন্ত, এই যে গাছগুলোর এই পর্যন্ত হচ্ছে আজকের প্লটটির লাস্ট সীমানা, মানে পশ্চিম পাশের সীমানা। এই যে এই পর্যন্ত হচ্ছে আজকের প্লটটির পশ্চিম পাশের সীমানা। পশ্চিম পাশের পরে ওই যে আরেকজন দেখেন প্লট কিনে সে বাগান বাড়ির মতো এই যে আম গাছ লাগিয়ে দিয়েছে আমাদের প্লটের পশ্চিম পাশে যেটা। এই যে বিভিন্ন মানুষ দেখেন কি সুন্দর একের বাগান করে ফেলেছে, তার কিন্তু রোড নিয়ে কোনো ওই রকম নাই। আমাদের প্লটের সামনে কিন্তু রোড অন্তত পেয়ে যাচ্ছেন। এবং আমি যদি প্লটটির উত্তর পাশটা দেখাই, এই যে উত্তর পাশ হচ্ছে এই যে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত হচ্ছে আমাদের প্লটের উত্তর পাশের সীমানা। এই হলো মোটামুটি ৪.৭৫ কাঠা। এই ৫.২৫ কাঠা বরট পাবেন, রাস্তা আপনাদেরকে একেবারে সিস্টেম করা রয়েছে, শুধু গাছগুলো কেটে দিলে রাস্তা পেয়ে যাবেন। তো এটা একটা খালি আবাসিক এলাকা। এখানে ওই যে দেখেন ওই পাশে বাড়ি করতেছে, এবং ওই পাশে একটা এখন বর্তমানে বিনোদনের কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। ঢাকা সিটির অসংখ্য মানুষ এখানে অফ ডেতে এবং রাতে বেলা এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে। আপনারা জানেন ভাইগদিয়া এবং আমুলিয়ার মাঝখানে নন্যাপিডা নামে একটা মাঠ রয়েছে, যেটা সেকানি খোলা মাঠ হিসেবে অনেকজনে চিনে থাকেন। এই প্লটটি কিন্তু একেবারে এই মাঠের পাশে, যেটা সারা জীবন আপনার ছেলে মেয়ে খেলাধুলা করতে পারবে। আজকের এই প্লটটির কিন্তু ওই যে ওইখানে আমরা একটা 3 কাঠার প্লট একজন কোরিয়ান প্রবাসীকে কিনে দিয়েছিলাম, সেটা অনেক কম দামে কিনেছে, এখন তো অনেক দাম বৃদ্ধি পেয়েছে। আর আজকের এই প্লট থেকে ওই যে আইসি মেডিকেলটা দেখা যায়। এই প্লটটির আপনারা ডেস্টিনেশনটা এত সুন্দর যে আপনারা এই প্লট থেকে যখন এই 20 ফিটের রোড দিয়ে ওই যে বাসাবো বৌদ্ধ মন্দির হয়ে যে এই রোডটি আমুলিয়ার দিকে গিয়েছে, সেই রোডে উঠলেই কিন্তু আপনার এদিকে পশ্চিম দিকে গেলে আপনারা এখান থেকে 20 মিনিটে মতিঝিল, 25 মিনিটে মতিঝিল যেতে পারবেন। কমলাপুর রেল স্টেশন যেতে আমাদের বিশেষ করে এই সাইডের মানুষদের 20 মিনিট লাগে। এছাড়া বাসাবো, খিলগাঁও ফ্লাইওভার এই সাইডগুলোতে যেতে 20 মিনিটের মতো লাগে। আর এই প্লট থেকে আপনারা এই যে যেই বললাম রাজউকের অ্যাপ্রুভাল রোডটি দিয়ে আপনারা যদি আমুলিয়া, এলাকাটার নাম হচ্ছে আমুলিয়া, এই প্লটটি আমুলিয়াতেই পড়েছে, আমুলিয়া চলে যান। আমুলিয়া থেকে কিন্তু রামপুরা বিশ্ব রোড হয়ে আপনারা রামপুরা স্টাফ কোয়ার্টার বনশ্রী হয়ে এদিক দিয়ে আপনারা বাড্ডা হয়ে এয়ারপোর্ট যেতে পারছেন। আর এদিক দিয়ে এই যে আমুলিয়ার এই পাশটায় ওই যে গফুর স্কুলটা দেখা যায়, এই যে গফুর স্কুলটা আপনারা যদি আমুলিয়া মডেল টাউনটা চিনে থাকবেন, এটা হচ্ছে আমুলিয়া মডেল টাউন এবং গফুর স্কুল। এই গফুর স্কুলের সামনে দিয়ে আপনার স্টাফ কোয়ার্টার এবং এই পাশটা হচ্ছে কোনাপাড়া, প্লটটির দক্ষিণ পাশটা হচ্ছে কোনাপাড়া যাত্রাবাড়ি। এগুলো বড় জমি, অনেক উঁচু এবং এই এলাকার থেকে মনে হয় রাস্তা থেকে এটা অনেক উঁচু জমি। আপনাকে এক টাকারও মাটি বালি কিছুই ফালাতে হবে না, আপনি আসবেন বাউন্ডারি করে আপনার প্লটটা আপনি এরকম এই যে বাগান বাড়ি করে দিয়ে আপনি এখানে বসবাস করতে পারবেন। এতক্ষণ যারা আজকের এই প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইজে। তো আজকের এই প্লটটি প্রতি কাঠা মালিকের দাম 24 লক্ষ টাকা, এটা ফিক্সড, একেবারে সামান্য বসলে নেগোসিয়েশন হতে পারে। আর এই প্লটটি কিন্তু আপনারা সরাসরি মালিক থেকেই পেয়ে যাবেন। এই প্লটটি আপনারা যারা ক্রয় করতে চান, ভিজিট করতে চান, তারা আসতে পারেন, দেখতে পারেন। এই প্লটটি চয়েস হলে আপনারা কিন্তু এই প্লটটি নিয়ে নিতে পারছেন। তো আজকের এই প্লটটি ছাড়াও আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhobd.com। সবাই ভালো থাকুন।